নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন painkiller RJ medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণগুলির সম্পর্কে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি chromalite face serum কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে এই ক্রোমালাইট ফেস সিরামটিকে, কি কি কম্পোজিশন রয়েছে, কত দাম রয়েছে, কত এমএল রয়েছে, এই সমস্ত বিষয়গুলি একে একে তুলে ধরবো আজকের ভিডিওতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আজকের ভিডিওতে সবার প্রথমে আমরা যে বিষয়টি জানব সেটি হলো ক্রোমালাইট ফেস সিরামটি কেন ব্যবহার করা হয়। এই ক্রোমালাইট ফেস সিরামটি ব্যবহার করা হয় আমাদের ত্বকের কালো দাগগুলো দূর করে আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ব্যবহার করা হয় এই ক্রোমালাইট ফেস সিরামটি। এই ক্রোমালাইট সিরামটির মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে সেটি হলো Niacinamide 10%। এই নিয়াসিনামাইডের কাজ হলো আমাদের ত্বকের গ্লো বাড়ানো, আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ানো। পালসন্স ডার্মা প্রাইভেট লিমিটেডের এই ক্রোমালাইট ফেস সিরামটির দাম রয়েছে 599 টাকা, যার মধ্যে রয়েছে 30 ml। আসুন এবার আমরা জেনে নিই এই ক্রোমালাইট ফেস সিরামটি সঠিক কোন সময় ব্যবহার করতে হবে। এই ক্রোমালাইট ফেস সিরামটি রাতের বেলা 2 থেকে 3 ফোঁটা নিয়ে ব্যবহার করতে হবে। আর মনে রাখতে হবে দিনের বেলা অবশ্যই একটি সানস্ক্রিন ব্যবহার করার কথা। আসুন এবার আমরা জেনে নিই পালসন্স ডার্মা প্রাইভেট লিমিটেডের এই ক্রোমালাইটের আর কি কি ভ্যারিয়েন্ট রয়েছে। এই ক্রোমালাইটের টোনার রয়েছে, ক্লিনজার রয়েছে ও একটি ময়েশ্চারাইজারও রয়েছে। আপনারা যখন ত্বকের গ্লো বাড়ানোর জন্য সিরাম কিংবা কোনো ফেস ওয়াশ কিংবা কোনো ক্রিম ব্যবহার করবেন, সেগুলো সবসময়ের জন্য খেয়াল রাখতে হবে একটু বেশি দামি এবং একটু ভালো কোম্পানির, তাতে কি হয় ত্বকের ক্ষতির সম্ভাবনা কম থাকে। আজকের এই ক্রোমালাইট ফেস সিরামটির ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি আর জে, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিজের খেয়াল রাখুন। নমস্কার।